পকেট মাইরেরও বলে সর্দার থাকে, ঠিক না?
বলে সর্দার থাকে, ঠিক না?
হুম।
হুম।
তো এক চেলা বলে একদিন ফিরছে, কিচ্ছু আনে নাই।
চেলা বলে একদিন ফিরছে, কিচ্ছু সর্দার জিজ্ঞাসা করছে, খালি আসলি কেন?
সর্দার জিজ্ঞাসা করছে, তুই খালি আসলি কেন? সর্দার একটা কাহিনী হয়ে গেছে। কি কাহিনী?
কাহিনী। কি কাহিনী?
আজকে বড় জিনিস হাত মারতেছিলাম, হাতে বিলকুল চলে আসছে,
বড় জিনিস হাত মারতেছিলাম, বিলকুল চলে আসছে,
কিন্তু একটা কথা মনে করে ফেরত দিয়ে দিছি।
মনে করে ফেরত দিয়ে দিছি।
এত বড় ফেরত দিয়া দিলি, তোরে তো লটকায় পিটামো।
এত বড় ফেরত দিয়া দিলি, লটকায় পিটামো।
আগেরটা শোনাল না, কেন ফেরত দিছি?
আগেরটা শোনাল না, কেন ফেরত দিছি?
ও খ্রিস্টান ছিল,
খ্রিস্টান ছিল,
কিন্তু যখন হাতে নিছি তখন মনে উঠছে যে ও তো খ্রিস্টান,
তখন মনে উঠছে ও তো খ্রিস্টান,
মুসা আলাইহিস ইসলামের উম্মত, ঈসা আলাইহিস ইসলামের উম্মত।
মুসা আলাইহিস ইসলামের উম্মত, ঈসা আলাইহিস ইসলামের উম্মত।
কিয়ামতের দিন যদি ঈসা আলাইহিস ইসলাম বলে আমাদের নবীজিকে যে আপনার উম্মত আমার উম্মতের পকেট মারছে,
ঈসা আলাইহিস ইসলাম বলে আমাদের নবীজিকে উম্মতের পকেট মারছে,
এই কথা সর্দার মনে উঠছে আমার, এই জন্য ফেরত দিছি।
তার মনে উঠছে আমার,
আমার নবীকে আমি লজ্জিত করতে চাই না।
আমার নবীকে আমি
আজ দুই তিন দিন ধরে এটাই বলতেছি যে তুমি শরীফ হও আর শরীফা হও, কিন্তু কতক্ষণ?
শরীফ হও কতক্ষণ,
তুমি শরীফ হও, আমার কোনো আপত্তি নেই, শরীফা হও, আমারও কোনো আপত্তি নেই, কিন্তু তুমি কতক্ষণ
আমার কোনো আপত্তি নেই, আমারও কোনো আপত্তি নেই, তুমি কতক্ষণ
শরীফ হইবা আর শরীফা হইবা, কতক্ষণ হইবা, কতক্ষণ?
কতক্ষণ হইব, কতক্ষণ
যদি চিরদিন এইখানে থাকতাম তাহলে বসতাম, ঠিক আছে, কিন্তু কতক্ষণ?
বসতাম ঠিক আছে, কিন্তু কতক্ষণ
তারপরে কার কাছে যাবে?
কার কাছে যাবে?
যারটা তার কাছেই তো যাবে।
তার কাছেই তো যাবে।
একটু আগে না বললাম
একটু আগে না বললাম
যে দাবি হইল তোমাকে নিষ্পাপ আমি পুত পবিত্র দিছি, আমাকেও পুত পবিত্র ফেরত দাও।
দাবি হইল পবিত্র দিছি, আমাকেও পবিত্র ফেরত দাও।
যেমন বলে আমারটা আমারে ফেরত দাও, তোমার দোকানে যতই ভালো থাকুক আমি যেটা দিছি ওইটা দাও।
যেমন বলে আমারটা আমারে ফেরত দাও, যতই ভালো থাকো আমি যেটা দিছি ওইটা দাও,
আমারটা বাঙ্গা হইলেও অসুবিধা নেই, আমারটা আমারে ফেরত দাও।
হইলেও আমারটা আমারে ফেরত দাও।
আল্লাহ বলে যেমন দিছি তেমন ফেরত দাও।
তেমন ফেরত দাও।
কয়দিন
কয়দিন
বলেন?
বলেন
এটার ভিতরে জান আছে যতদিন, কতক্ষণ জান আছে যতক্ষণ।
জান আছে যতদিন, কতক্ষণ জান আছে যতক্ষণ।
আল্লাহ রসুলের কথা ওই দিনেরটা আবার এই দিনও বাস্তব হইতেছে।
রসুলের কথা এই দিনও বাস্তব হইতেছে।
আল্লাহ রসুল বলছিল, তোমরা দোজকে পতঙ্গের মতো পড়তে চাইতেছ, লাইটে যেরকম পতঙ্গ নিজে নিজে এসে উড়া পড়ে
বলছিল তোমরা পতঙ্গের মতো পড়তে চাইতেছ, সে উড়া পড়ে
আর জান দিয়া দেয়,
জান দিয়া দেয়,
হুম,
হুম,
এটার উপরে কবি কবিতাও লিখতে বাধ্য হয়েছে।
লিখতে বাধ্য হয়েছে।
হুম,
হুম,
সময় ভি বুঝ যাতে হ্যাঁ,
বুঝ যাতে हैं,
কারণ মোমবাতিও বোঝা যায় এক সময়
মোমবাতিও বোঝা যায় এক সময়
পতঙ্গ মরার পরে, এক সময় জ্বলতে জ্বলতে সেও তো বোঝা যায়।
পতঙ্গ মরার পরে বলতে সেও তো বোঝা যায়।
আল্লাহ রসুল বলছিল, তোমরা পতঙ্গের মতো জাহান্নামের দিকে দৌড়াইতেছ,
জাহান্নামের দিকে দৌড়াইতেছ,
আমি তোমাদের কোমর ধরে বাঁচাইতে চাইতেছি,
কোমর ধরে বাঁচাইতে চাইতেছ,
তুমি জাপ দিতে চাইতেছ।
দিতে চাইতেছ।
আজকে আমরাও জাতিকে কোমর ধরে বাঁচাইতে চাইতেছি, জাতি তো পতঙ্গের মতো জাহান্নামের দিকে যাইতেছে।
আজকে আমরাও কোমর ধরে বাঁচাইতে চাইতেছি, তো জাহান্নামের দিকে যাইতেছে।
দিনদারির কিছু ছাপ বাংলাদেশে এখনো আছে, যার কারণে এই দেশটা টিকা আছে।
বাংলাদেশে এখনো আছে, দেশটা টিকা আছে।
নাহলে বারবার শোনেন না বিজ্ঞান বলে,
বারবার বিজ্ঞান বলে
হ্যাঁ, ভূমিকম্পের খতরনাক প্লেট বাংলাদেশের সীমানায়।
হ্যাঁ বাংলাদেশের সীমানায় প্লেট চিনেন?
প্লেট চিনেন কি ইঞ্জিনিয়ার চিনো প্লেট?
ইঞ্জিনিয়ার চিনো প্লেট?
বারবারই তো সতর্ক করতেছে
তো সতর্ক করতেছে।
যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্পের প্লেট বাংলাদেশের সীমানায়।
ভূমিকম্পের প্লেট বাংলাদেশের সীমানায়
ফাইটা যদি ওঠে একবার, তো পুরোটাকে মাটির সাথে মিশাইতে আল্লাহ সময় লাগবে না।
ওঠে একবার, আল্লাহ সময় লাগবে না।
এত সতর্কবাণী শোনার পরেও যান না খোদাই করে প্লেটটারে ঠিক করে বয়া দিয়ে।
শোনার পরেও বয়া দিয়ে
ইঞ্জিনিয়ারের তো অভাব নাই বাংলাদেশে, অভাব আছে?
অভাব নাই বাংলাদেশে, অভাব আছে?
হ্যাঁ, সবটি লয়া যান।
হ্যাঁ, লয়া যান
কি বেকুরও তো অভাব নাই, আদ্যিও খরতে হইব না, বেকু লয়া যান কয়েক হাজার খোদাই করে প্লেটটারে ঠিক করে দিয়ে যান।
কি পুরো তো অভাব বেকুল হয়ে যান, কয়েক হাজার ঠিক করে দিয়ে যান,
কা পারবেন না
তা পারবেন না?
কি? এত শিক্ষিত, তারপরে যদি না পারেন তাহলে আর পারবেনটা কি?
পারবেনটা কি?
শব্দটা বললাম না, ওই শব্দটা বলা যায়, কি পারবেন?
শব্দটা বললাম না, শব্দটা বলা যায়, কি পারবেন?
ইঞ্জিনিয়ারের তো অভাব নাই, বেকুরও তো অভাব নাই, খুইদা যায় প্লেটটারে ঠিক করে বহায়া দিয়ে তাইলেই তো হয়।
এর তো অভাব নাই, পুরো তো অভাব নাই, বয়া দিয়ে তাইলেই তো হয়।
বারবার তো সতর্কবাণী দিতে হয় না।
বারবার তো সতর্কবাণী দিতে হয় না।
আল্লাহর মেহেরবানি আছে, বেঁচে গেছি।
মেহরবানি আছে, বেঁচে গেছি।
বাংলাদেশে এখনো একটা পরিবেশ বিরাজ করতেছে, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশে এখন পরিবেশ বিরাজ করতেছে, আলহামদুলিল্লাহ।
এই পরিবেশটার কারণেই মনে হয় বেঁচে আছে।
মনে হয় বেঁচে আছে।
মসজিদ, মাদ্রাসা, দিনী জলসা,
জলসা,
দা তাবলীগের মেহনত, ইজতেমা, জোড়, কিছু দিনই নড়াচড়া আছে, দিনই নড়াচড়া।
তাবলীগের মেহনত, ইজতেমা, জোড়, নড়াচড়া, নড়াচড়া।
দিনই নড়াচড়া বোঝেন, পরিবেশ তো বলা যায় না, নড়াচড়া আছে কিছু, যার কারণে আমরা টিকা আছি।
দিনই তো বলা যায় না, নড়াচড়া আছে কিছু, কারণে আমরা টিকা আছি।
নাহলে যেইভাবে পতঙ্গের মতো আমরা জাহান্নামের দিকে যেতে চাইতেছি,
জাহান্নামের দিকে যেতে চাইতেছি,
বারবারই তো বলে আন্টার্কটিকার বরফ গললে সবার আগে বাংলাদেশ ডুবা যাবে।
বাংলাদেশ ডুবা যাবে।
ম্যাপের ভিতরে আমরা সবচেয়ে নিচে,
ভিতরে আমরা সবচেয়ে নিচে,
বঙ্গোপসাগর দিয়া ভারত সাগর দিয়া ম্যাপের ভিতরে আমরা সবচেয়ে নিচে আছি, নিচে।
সাগর দিয়া আমরা নিচে।
ম্যাপ দেখেন মাঝে মাঝে, কোত্থেকে দেখবেন?
দেখেন মাঝে মাঝে প্রত্যেকে দেখবেন
খালি বাংলাদেশেরটাই দেখেন, ওটা তো মাথার উপরে থাকে, মনে হয় এটা অনেক উঁচা।
বাংলাদেশেরটাই দেখেন, এটা অনেক উঁচা।
রাগ হয়ে গেলেন?
রাগ হয়ে গেলেন?
ওয়ার্ল্ড ম্যাপে দেখেন বাংলাদেশ সবচেয়ে নিচে।
ওয়ার্ল্ড ম্যাপে দেখেন বাংলাদেশ সবচেয়ে নিচে,
এইখান থেকে আস্তে আস্তে ইন্ডিয়ার উপর দিয়া উঠা তারপরে সৌদি আরবের দিকে যায়, উঁচাইয়ের দিকে যায়।
চারদিকে যায়, সময় বেশি লাগে, সাত ঘন্টা।
এই জন্য সময় বেশি লাগে, সাত ঘন্টা। আর আসার সময় নিচের দিকে নামে, এই জন্য সময় কম লাগে।
আসার সময় নিচের দিকে সময় কম লাগে,
রাস্তায়ও উপরে উঠতে বেশি গিয়ারে অ্যাক্সেলেটারে বেশি চাপ দিতে হয়, আর যখন নামে তখন খালি স্টার্টিং ধরে থাকলেই হয়।
উপরে উঠতে বেশি বেশি চাপ দিতে হয়, যখন নামে স্টার্টিং ধরে থাকলেই হয়,
মনে হয় বোঝেন না কিছু, ফিডার খান করতে বুঝবেন।
খান করতে বুঝবেন।
রাগ হয়ে গেলেন? বারবার তো বিজ্ঞান বলতেছে আন্টার্কটিকার পাথর গলতেছে, একদিন বাংলাদেশ তলায় যাবে সবার আগে।
বিজ্ঞান বলতেছে পাথর গলতেছে, যাবে সবার আগে।
তো যেইভাবে আমরা দৌড়াইতেছি, তারপরও যে আল্লাহ বাঁচায় রাখে, জাহান্নামের দিকে দৌড়াইতেছে।
আমরা দৌড়াইতেছি, জাহান্নামের দিকে দৌড়াইতেছি।
কয়দিন থাকবেন দুনিয়াতে?
কয়দিন থাকবেন দুনিয়াতে?
একটু কি মাঝে মাঝে মনে আসে না যে ইলা মাতা, কতদিন থাকবো,
যে মনে আসে না কতদিন থাকবো,
একদিন তো চলে যাব, কার কাছে যাব?
একদিন তো চলে যাব, কার কাছে যাব?
এতদিন যে ভোগ করলেন, কাঠটা দিয়ে ভোগ করলেন,
কাঠটা দিয়ে বুক করলেন
কোনটা আপনার এটা ভাবেন।
আপনার, এটা ভাবেন।
মেরাজ তো এটাই ছিল, আর কিচ্ছু ছিল না।
মেরাজ তো এটাই ছিল, আর কিচ্ছু ছিল না।
অনেকগুলা কারণের ভিতরে এটাও ছিল।
কারণের ভিতরে এটাও ছিল,
এক এক জায়গায় এক এক নবীর কাছ থেকে তথ্য নিয়ে আসছেন, আর ওই তথ্য আনার জন্য তথ্যটা আল্লাহও দিতে পারতেন, কিন্তু আল্লাহ বলে বন্ধুত্বের পরিচয় হইতো না।
তথ্য নিয়ে আসছে, আল্লাহ দিতে পারতেন, পরিচয় হইতো না,
বন্ধু আপনি স্বয়ং এসে নেন,
স্বয়ং এসে
আমাদের জন্য তথ্য নিয়ে আসছেন, জান্নাতের তথ্য, জাহান্নামের তথ্য, এক এক আকাশের তথ্য, আরশের নিচের তথ্য, আরশের উপরের তথ্য, কুরসির তথ্য, সব তথ্য আমাদেরকে নিয়ে তারপরে আমাদের সামনে উপস্থাপন করছে।
তথ্য নিয়ে আসছে, জাহান্নামের তথ্য, আকাশের তথ্য, আরশের নিচে আরশের কুরসির তথ্য, আমাদেরকে নিয়ে তারপরে আমাদের সামনে উপস্থাপন করছে।
দেখা জিনিসও যদি দিলে না লাগে তো শোনা জিনিস কোত্থেকে দিলে লাগবে?
দিলে না লাগে থেকে দিলে লাগবে।
এই জন্য তো ফার্সি কবি লিখতে বাধ্য হয়েছে, শানিদা কাই বুয়াদ মা নিন্দে দিদা।
দেখতে বাধ্য হয়েছে।
দেখা তো দেখাই, শোনা তো শোনাই।
দেখা তো দেখাই, শোনা তো শোনাই,
শোনা কোনোদিন দেখার সমান হয় না, কোনোদিন হয় না।
দেখার সমান হয় না, কোনোদিন হয় না,
শোনা কোনোদিন দেখার সমান হয় না।
দেখার সমান হয় না।
মাঝে মাঝে দেখি বড় বড় মুফাসসিরিনের তফসির বিভিন্ন জায়গায় করে, যেগুলো আমরা চোখে দেখে আসছি, এদের তফসির শুনলে মাঝে মাঝে নিজেকেও হাসি লাগে
মাঝে মাঝে দেখি মুফাসসিরিনের তাফসীর বিভিন্ন জায়গায় করে চোখে দেখে আসছে, নিজেকেও হাসি লাগে।
যে আসলে তো
আসলে তো
দেখা নাই,
দেখা নাই,
দেখাটা তো অন্য জিনিস।
দেখাটা তো অন্য জিনিস।
যেমন মনে করেন বিলকিসের সিংহাসন, আল্লাহ বলতেছে ওয়ালাহা আরশুন আজিম, বিরাট বড় সিংহাসনের অধিকারী ছিল।
সিংহাসন অধিকারী ছিল।
এখন না দেখে এটার ব্যাখ্যা কি করবেন?
ব্যাখ্যা কি করবেন?
খুঁটি তো রাখা আছে এখনো, আমি তো চারবার দেখাইছি,
রাখা আছে, চারবার দেখাইছি,
মুছা গেছে আমার কাছে ছবি, এত বৎসর আগেরটা থাকে নাকি?
গেছে আমার কাছে ছবি, আগেরটা থাকে নাকি?
আর ওই সময় এরকম আপডেট মোবাইলও ছিল না, শুধু ছবিটা তোলা যেত।
মোবাইলও ছিল না, ছবিটা তোলা যেত।
আমি তো চারবার দেখছি খুঁটি, খুঁটি দেখে না আমার বুঝে আসছে যে এত বড়
চারবার দেখছি খুঁটি, আমার বুঝে আসছে এত বড়
এই মহিলা করতো কি এটার উপরে, দৌড়ের রেস লাগাইতো নাকি?
করতো কি এটার উপরে রেস লাগাইতো না,
নাইলে এত বড় সিংহাসনের দরকারটা কি?
দরকারটা কি?
খুঁটি দেখা বোঝা যায়।
খুঁটি দিকে বোঝা যায়।
আমাদের নবীজি চোখে দেখা ঈশা বলছে,
হ্যাঁ, হিসাব
তারপরও আমাদের ভিতরে রং ছড়াইতেছে না।
রং ছড়াইতেছে না।
ও মেরে দোস্ত, দিনই কথা যেমন শোনার তেমন শুনেন,
মেরে দোস্ত, তেমন শুনেন,
ইনশাআল্লাহ রং ছড়াবে, ভিতরে রেখাপাত করবে, এটা অঙ্গ প্রত্যঙ্গে ফুটা উঠবে।
রং ছড়াবে, রেখাপাত করবে, ফুটা উঠবে,
তখন দেখবেন আপনি লেনদেন দেখা মানুষ দিনদার হবে,
তখন দেখবেন মানুষ দিনদার হবে,
আপনার আচার ব্যবহার দেখা মানুষ দিনদার হবে,
মানুষ দিনদার হবে,
আপনার চাল চলন দেখা মানুষ দিনদার হবে,
মানুষ দিনদার হবে,
আপনার থেকে যা কিছু বাহির হবে ওটা দেখেই মানুষ দিনদার হবে।
যা কিছু বাহির হবে ওটা দেখেই মানুষ দিনদার হবে।
অনেক সময় দেখা যাবে শুধু দিনদার না,
সময় দেখা যাবে শুধু দিনদার না,
শুধু দিনদার না, মুসলমান পর্যন্ত হবে, মুসলমান
শুধু দিনদার না, হবে মুসলমান,
মুসলমান হবে।
মুসলমান হবে।
মুসলমান হবে,
মুসলমান হবে,
আপনাকে সবাই ভালোবাসবে,
সবাই ভালোবাসবে,
সবাই ভালোবাসা সবার দিলে ছড়ায় যাবে।
সবাই সবার দিলে ছড়ায় যাবে।
আবার হইতে পারে আপনার চেহারা দেখা মুসলমান হবে,
হইতে পারে চেহারা দেখা মুসলমান হবে,
কর্ম দেখা তো হবে হবে।
দেখা তো হবে হবে।
নাইলে বলেন ইতিহাসের পাতায় এই সমস্ত কাহিনীগুলো লেখা হয় তো হয় কেন?
হয়তো হয় কেন,
হুম, পত্রিকায় আসে তো আসে কেন?
আসে তো আসে কেন?
রিক্সাওয়ালার সততা, হুম, সিএনজি আলার সততা,
রিকশাওয়ালার সততা, সিএনজি আলার সততা,
উবার আলার সততা, ট্যাক্সি আলার সততা, কি আজ পর্যন্ত কোনো কাহিনী পত্রিকায় আসে নাই?
আলার সততা, আলার সততা পত্রিকা আসে নাই?
হ্যাঁ, না আসে নাই?
হ্যাঁ, না আসে নাই।
শুধু আমাদের দেশের আসছে নাকি
আমাদের দেশের আসছে নাকি?
বিজাতির দেশেরও আসছে?
জাতির দেশেরও আসছে।
পুরা ব্রিফ কেস পাইছে ভরা,
পাইছে ভরা,
খুঁজা নিয়া বাড়িতে যেয়ে দিয়ে আসছে।
বাড়িতে যেয়ে দিয়ে আসছে।
তো ফুটা উঠবে সর্ব জায়গায়।
সর্ব জায়গায়
এক কাহিনী আছে বুঝছেন, সময় তো নাই, এক কাহিনী আছে।
কাহিনী আছে, সময় তো কাহিনী আছে।
চোরের বলে পকেট মারেরও বলে সর্দার থাকে, ঠিক না?
বলে সর্দার থাকে, ঠিক না?
হুম, তো এক চেলা বলে একদিন ফিরছে, কিচ্ছু আনে নাই।
হুম, চেলা বলে একদিন ফিরছে, কিচ্ছু সর্দার জিজ্ঞাসা করছে, খালি আসলি কেন?
সর্দার জিজ্ঞাসা করছে, তুই খালি আসলি কেন? সর্দার একটা কাহিনী হয়ে গেছে। কি কাহিনী?
কি কাহিনী?
আজকে বড় জিনিস হাত মারতেছিলাম, হাতে বিলকুল চলে আসছে,
বড় জিনিস হাত মারতেছিলাম, বিলকুল চলে আসছে,
কিন্তু একটা কথা মনে করে ফেরত দিয়ে দিছি।
কথা মনে করে ফেরত দিয়ে দিছি।
এত বড় ফেরত দিয়া দিলি, তোরে তো লটকায় পিটামো।
এত বড় ফেরত দিয়া দি লটকায় পিটামো,
আগেরটা শোনাল না, কেন ফেরত দিছি?
আগেরটা শোনাল না, কেন ফেরত দিছি?
ও খ্রিস্টান ছিল,
ও খ্রিস্টান ছিল,
কিন্তু যখন হাতে নিছি তখন মনে উঠছে যে ও তো খ্রিস্টান,
তখন মনে উঠছে ও তো খ্রিস্টান,
মুসা আলাইহিস ইসলামের উম্মত, ঈসা আলাইহিস ইসলামের উম্মত।
মুসা আলাইহিস ইসলামের উম্মত, ঈসা আলাইহিস ইসলামের উম্মত।
কিয়ামতের দিন যদি ঈসা আলাইহিস ইসলাম বলে আমাদের নবীজিকে যে আপনার উম্মত আমার উম্মতের পকেট মারছে,
ঈসা আলাইহিস ইসলাম বলে উম্মতের পকেট মারছে,
এই কথা সর্দার মনে উঠছে আমার, এই জন্য ফেরত দিছি, আমার নবীকে আমি লজ্জিত করতে চাই না।
মনে উঠছে আমার, লজ্জিত।
তো সর্দার বলতেছিল যে আয়, তোকে মারবো তো দূরের কথা, আজকে তো তোরে সবচেয়ে বড় পুরস্কার দিব।
বলতেছিল তো দূরের কথা, বড় পুরস্কার
রেখাপাত যদি করে না, তাইলে ওই পকেট মারের দিলেও করে।
যদি করে না মারির দিলেও করে।
শিখলে এটা দিয়েও শিখা যায়,
এটা দিয়েও শিখা যায়।
শিখলে
শিখলে
যে সর্দার ফেরত দিয়া দিছি
সর্দার ফেরত দিয়ে দিছি
যে আমার নবীর বিরুদ্ধে, আমার নবীর কাছে যদি কেলেম করে যে আপনার উম্মত আমার উম্মতের পকেট মারছে,
আমার আমার নবীর কাছে করে আমার উম্মতের পকেট মার,
এই কথা বাইবা ফেরত দিয়া দিছি।
এই কথা ভাইবা ফেরত দিয়ে দিছি।
আজকে আমরা কোথায় আছি,
আমরা কোথায় আছি?
কতটুক রেখাপাত করতেছে, সব দেখা এসে তো বললেন,
রেখাপাত করতেছে, এসে তো বললেন,
সব দেখা এসে তো বললেন, একটু ভাবেন না কয়দিন?
এসে তো বললেন, একটু ভাবেন না কয়দিন
আমি তো বলি ইচ্ছা স্বাধীনতা দিছে, যে যেমন খুশি তেমন চলতে পারে, এটা নিয়ে কোনো বিরোধ নাই।
কোনো বিরোধ নাই।
কিন্তু একটা কথা কানে ঢালতে চাই যে তুমি কতদিন চলবা,
কানে ঢালতে চাই কতদিন
কতদিন চলবা,
দিন চলবা,
মরার পরে কি হবে তোমার,
পরে কি হবে তোমার,
ওটা একটু ভাবো।
এটা একটু ভাবো।
স্বর্গ বলতে একটা শব্দ সব ধর্মে আছে।
বলতে একটা শব্দ সব ধর্মে আছে।
স্বর্গ বলতে একটা শব্দ সব ধর্মে না নাই?
স্বর্গ বলতে একটা শব্দ সব ধর্মে না নাই?
হ্যাঁ, তুমি স্বর্গে যাবে না নরকে যাবে এটা ভাবো।
হ্যাঁ, না নরকে, এটা ভাবো।
জিজ্ঞাসা করো এই কর্ম তোমাকে স্বর্গে নিবে না নরকে নিবে, এটা একটু ভাবো।
স্বর্গে নিবে না নরকে নিবে, এটা একটু ভাবো।
নরক তো নরকে, স্বর্গ তো স্বর্গ তো স্বর্গই, জান্নাত তো জান্নাতেই, জাহান্নাম তো জাহান্নামে।
নরকে সড়ক, স্বর্গ তো স্বর্গই, জান্নাত তো জান্নাতে, জাহান্নাম তো জাহান্নামে।
শুধু এটা ভাবলেই হয়, আর কিচ্ছু লাগে না, বিবেকের পর্দা খুলে যাবে।
শুধু এটা ভাবলে আর কিচ্ছু লাগে না, পর্দা খুলে যাবে।
তারপরও যদি না খোলে তাহলে কোরআনের ওই আয়াত সত্য হবে,
যদি না খোলে কোরআনের ওই আয়াত সত্য হবে।
ইউযিল্লু বিহি মান ইয়াশা, যাকে মনে চায় তাকে মোহর মেরা দেয়।
মনে চায় তাকে মোহর মেরা দেয়।
হুম, এটাও বলা যায় যে ওকে বলতে পারি যে তোমার এইখানে প্রোগ্রাম সেট নাই।
হুম, এটাও বলা যায়, ওকে বলতে পারি প্রোগ্রাম সেট নাই, প্রোগ্রাম প্রোগ্রাম
প্রোগ্রাম প্রোগ্রাম সব প্রোগ্রামই সব মোবাইলে থাকে নাকি?
সব মোবাইলে থাকে নাকি?
তাহলে বুঝতে হবে ওর এখানে প্রোগ্রাম নাই।
বুঝতে হবে এখানে প্রোগ্রাম নাই, কি নাই প্রোগ্রাম?
কি নাই প্রোগ্রাম? যার প্রোগ্রাম নাই ওর লোকে আপনি তর্ক করে লাভটা কি?
প্রোগ্রাম তর্ক করে লাভটা কি?
প্রোগ্রামই তো নাই। কি নাই?
প্রোগ্রাম তো নাই, কি নাই?
নো প্রোগ্রাম। এখানে প্রোগ্রাম সেট করে নাই আল্লাহ, ঠিক না?
সেট করে না, ঠিক না?
কি হ্যাঁ, বয়রার লোকে যদি চিৎকার দিতে থাকেন তো আপনার গলা বয়ে যাব।
কি হ্যাঁ, বয়রাল গলা বয়ে যাব।
হুম, কি
হুম, কি
কোন কবি লেখছিল, মুঝে ইয়ার মিলা থা বহরা,
কবি লিখছিল, মিলা থা বহরা,
इतना आवाज दिया कि गला बैठ गया
गला बैठ गया
कि हाँ मुझे मुकद्दर से मिला था यार बहरा,
कि हाँ यार बहरा,
इतनी आवाज दी कि गला बैठ गया।
गला बैठ गया।
কি বহরারে আওয়াজ দিলে কি হইব?
আওয়াজ দিলে কি হইব?
ওর গলা বসবো না আপনারটা বইব, ওরটা ভাঙবো না আপনারটা ভাঙবো?
না আপনারটা বইব, না আপনারটা ভাঙবো।
হ্যাঁ, তো এরকমই প্রোগ্রাম নাই, এই জন্য বোঝে না।
হ্যাঁ, এই জন্য বোঝে না।
নাহলে কেন বুঝবে না? সাদা সিধা সহজ কথা, সাদা সিধা সহজ কথা কেন বুঝবে না?
সিধা সহজ কথা, সাদা সিধা সহজ কথা কেন বুঝবে না?
লাউড স্পিকার বাইরের খোলা আছে, নাহলে কয়ে দিতাম বাইঙ্গা।
কয়ে দিতাম বাইঙ্গা,
আমরা যে দুনিয়া বুঝি না এমন না,
বুঝি না এমন না,
আমরা যে বিদ্যা সিদ্ধা বুঝি না এমন না, গুড়ারও তো একটা অভিজ্ঞতা আছে, ঠিক না?
বুঝি না এমন না, আছে ঠিক না?
কি আপনি মনে করছেন কিচ্ছু বুঝি না?
কি কিচ্ছু বুঝি না।
মিটফোর্ডের এক গলি আছে, ওইখান দিয়ে গেলে গ্রান পাওয়া যায় না?
গ্রান পাওয়া যায় পাওয়া যায় না।
পাওয়া যায় না। কি এর গ্রান?
কি এর গ্রান?
পারফিউমের গ্রান, ঠিক না?
গ্রান, ঠিক না?
কি ওটার ভিতর তো সব পারফিউমই বিক্রি করে, ঠিক না?
কি বিক্রি করে, ঠিক না?
হ্যাঁ, এত দুনিয়া ঘুরছি, কিছু কি গায়ের মধ্যে গ্রান লাগে নাই?
হ্যাঁ, দুনিয়া ঘুরছি, গ্রান লাগে নাই লাগে নাই,
না লাগে নাই? মনে হয় বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি নাই।
ট্যানারি দিয়া গেলে যদি দুর্গন্ধের গ্রান লাগে, হ্যাঁ, বাড়িতে যাওয়ার পরও কাপড়ের মধ্যে মাঝে মাঝে মনে হয়, ঠিক না?
গ্রান লাগে মনে হয়, ঠিক না?
গড়ালি কয় কোন দিক দিয়ে কোন জায়গাতে আইলা তুমি, কাপড় থেকে দুর্গন্ধ বেরোয় গায়ে, ঠিক না?
দুর্গন্ধ বেড়ে গেছে, ঠিক না?
কার কাছে গেছিলা, ঠিক না?
গেছিলা, ঠিক না?
কত প্রশ্ন, ঠিক না?
কত প্রশ্ন, ঠিক না?
এত দুনিয়া ঘুরলাম, শরীরে কি কোনো ঘ্রাণ লাগে নাই?
গ্রান লাগে নাই না লাগে নাই,
না লাগে নাই? কিন্তু ওনারা বোঝে আমগো কোনো ঘ্রাণ গুরান নাই।
কোনো ঘ্রাণ গুরান নাই।
এই জন্য বুঝাইতে চাইতেছি, আসেন বুঝি, কাজে দিবে, নাহলে জীবনটা শেষ হয়ে যাবে।
জন্য বুঝাইতেছে, আসেন কাজে দিবে, জীবনটা শেষ হয়ে যায়।
আল্লাহ রসুল সব দেখা আইসা বলছেন,
আইসা বলছে,
জান্নাত দেখা আইসা বলছেন, জাহান্নাম দেখা আইসা বলছেন, সমস্ত পরিণাম দেখা আইসা বলছেন, কিটার কি পরিমাণ হবে, পরিণাম হবে, কোনটার কোন বদলা হবে, কোথায় কি রাখা আছে, কে কি উপদেশ দিছেন, সব লেখা আছে।
দেখা দেখা আইসা বলছে, দেখা আইসা বলছে কি পরিমাণ পরিণাম হবে, কোন বদলা হবে, কোথায় কি রাখা আছে, উপদেশ সব লেখা আছে।
মেরাজ যায় সব কিছু নিয়ে আইসা আমাদেরকে বলছেন, যার কারণেই মাথা কখনো উপরে উঠত না, সারাদিন চিন্তা করতেন,
নিয়ে আইসা আমাদেরকে বলছেন, যার কারণে মাথা কখনো উপরে উঠত না, সারাদিন চিন্তা করতেন,
সারাদিন ভাবতে থাকতেন, সারাদিন দুঃখিত থাকতেন যে উম্মতের কি হবে।
সারাদিন ভাবতে থাকতেন, সারাদিন দুঃখিত, উম্মতের কি হবে।
সব কিছু কিয়ামতের সকাল পর্যন্ত সুস্পষ্ট করে গেছেন।
সকাল পর্যন্ত সুস্পষ্ট করে গেছে।
কিয়ামতের সকাল পর্যন্ত কি ঘটবে এটা পর্যন্ত সুস্পষ্ট করছেন।
সকাল পর্যন্ত কি ঘটবে এটা পর্যন্ত সুস্পষ্ট করছে।
আসেন মেরে দোস্ত, শিখি,
মেরে দোস্ত, শিখি,
ওরকম ভাবে শুনি, ওরকম ভাবে শিখি, একটু নিজের ভিতরে ফুটাই
ওরকম ভাবে শুনি, ওরকম ভাবে শিখি, ভিতরে ফুটাই
ফুটাই। আজকে ফুটন তো নাই,
আজকে ফুটন তো নাই
না আমার ভিতরে না আপনার ভিতরে।
ভিতরে না আপনার ভিতরে।
বলবেন আমাদেরকে বলেন আপনারা কি খুব ভালো?
আমাদেরকে বলেন ভালো না,
না, আমরাও এক কাতারে আছি।
আমরাও এক কাতারে আছি।
আমরাও যদি ভালো হইতাম তাহলে সবাই আঙ্গুল উঠাইতো না।
ভালো হইতাম সবাই আঙ্গুল উঠাইতো না।
হুম, এখন তো কেউ বিশ্বাসই করে না যে আধ্যাত্মিক কোনো শক্তি আছে,
হুম, বিশ্বাসই করে না যে আধ্যাত্মিক কোনো শক্তি আছে,
বিশ্বাস করে না।
বিশ্বাস করে
আগে বুজুর্গি বিশ্বাস করতো মানুষ, এখন বিশ্বাস করে না।
বিশ্বাস করতো, এখন বিশ্বাস করে না।
এখন থো তোর মোল্লা গো বুজুর্গি,
মোল্লা গো বুজুর্গি,
হুম, এটাই তো বলে।
হুম, এটাই তো বলে।
হ্যাঁ, এখন বিশ্বাস করে না।
হ্যাঁ, এখন বিশ্বাস করে না।
কিন্তু হ্যাঁ, হয়তো সুইচ অফ আছে,
হ্যাঁ, সুইচ অফ আছে,
কানেকশন বিচ্ছিন্ন নাই।
বিচ্ছিন্ন নাই।
সুইচ অফ থাকলে কি হয়?
অফ থাকলে কি হয়,
বাতি জ্বলে না, কিন্তু বিদ্যুতের কানেকশন তো আছে না?
বাতি জ্বলে না, কানেকশন তো আছে নাই, এটাও নাই কইবেন।
নাই? না, এটাও নাই কইবেন, বুঝে বুঝতে চেষ্টা করেন।
বুঝতে চেষ্টা করেন, সুইচ অফ থাকলে
সুইচ অফ থাকলে কয় কারেন্ট থাকে না, আবারও কয় ওইটাই। লাইট জ্বলে না, কিন্তু বিদ্যুতের সার্কুলেশন তো আছে না?
লাইট জ্বলে না, সার্কুলেশন তো আছে না নাই?
নাই? হ্যাঁ, ওটা তো অন করলেই বোঝা যায় যে তাইলে জ্বলে যায় সাথে সাথে।
হ্যাঁ, ওটা তো অন করলেই বোঝা যায় সাথে সাথে।
হয়তো এখন বুজুর্গি দেখা যায় না, সুইচ অফ আছে।
হয়তো দেখা যায় না, সুইচ অফ আছে,
এটার জন্য মনে করেন না যে বিদ্যুতই নেই,
মনে করেন না বিদ্যুতই নেই,
কানেকশন ঠিক আছে, কিন্তু সুইচ সুইচ কোন দিন যে খুলা দিবে এটা আল্লাহই জানে।
কানেকশন ঠিক আছে, কিন্তু সুইচ সুইচ খুলা দিবে এটা আল্লাহই জানে, পরে খুলা দিবে,
হইতে পারে খুলা দিবে, অচিরেই খুলা দিবে, তখন আবার হাক্কা বাক্কা খাইতে থাকবেন যে ঘটলোটা কি।
খুলা দিবে, যে ঘটলোটা কি, হুম, ঘটলোটা কি,
হুম, ঘটলোটা কি? আমি তো মনে করছিলাম ঘর অন্ধকারেই, এখন কোত্থেকে বাতি জ্বালাইল?
ঘর অন্ধকারে বাতি জ্বালাইলো।
হুম, অনেক সময় বাতি থাকে বাইরে, সুইচ থাকে ভিতরে, ঠিক না?
হুম, বাতি থাকে বাইরে, থাকে ভিতরে, ঠিক না?
হুম, অনেক বাড়িতে আছে দরজায় কলিং বেল চাপলে বাতি জ্বালায়া তারপরে দেখে কে আইছে, ভিতর থেকে চোখ দিয়ে দেখে কে আইছে, ঠিক না?
হুম, অনেক বাড়িতে আছে জ্বালায়া তারপরে দেখে কে আইছে, চোখ দিয়ে দেখে কে আইছে, ঠিক না?
সত্য তো এরকম।
সত্য তো এরকম।
এখন আপনি অন্ধকার দেখতেছেন, সুইচ আছে কিন্তু এক জায়গায়,
আপনি অন্ধকার আছে কিন্তু এক জায়গায়,
কোন সময় জানি জ্বালায়া দিব।
সময় জানি জ্বালায়া দিব।
আর রাত্রের চোখের পানি এমন কাজ দেখাবে, সকালে উঠে দেখবেন যে কাহিনী ফিট
কাজ দেখাবে, কাহিনী ফিট
হইতে পারে।
হইতে পারে,
এটাও মনে রাখেন।
এটাও মনে রাখেন।
তো এই কথার থেকে বাহির হয়ে গেছিলাম যে হুজুরও তো ঠিক না, আমিও কই ঠিক না, আপনাদের কাতারই আছি, কিন্তু সংযোগ আছে, বাত্তি বন্ধ আছে।
বাহিরে গেছিলাম, হুজুরও তো ঠিক, আমিও কই ঠিক, আপনাদের কাতারই আছে, সংযোগ আছে, বাতি বন্ধ আছে,
সংযোগ, বাত্তি বন্ধ আছে।
সংযোগ বাতি বন্ধ আছে, সময় যে জ্বালায়া দিব উপরওয়ালাই জানে।
কোন সময় যে জ্বালায়া দিব এটা উপরওয়ালাই জানে। জানি না আমার এই চিকন কথা বুঝছেন কিনা, গভীরভাবে ভাবলে বুঝবেন আমার চিকন কথা, এছাড়া বুঝবেন না।
জানি না আমার এই কোন কথা বলছেন কিনা, গভীরভাবে ভাবলে কথা, এছাড়া বুঝবেন না।
এই জন্য আসেন, সময়টাকে কাজে লাগাই, শিখি, নিজের ভিতরে রেখাপাত করাই, কালার লাগাই, ফুটাই।
জন্য আসেন, কাজে লাগাই, শিখি, ভিতরে রেখাপাত করাই, কালার লাগাই, ফুটাই,
কেননা দাবি এটাই, ফুটানো ছাড়া
ফুটানো ছাড়া
নিষ্পাপ আসছেন, নিষ্পাপ যাওয়া সম্ভব হবে না।
নিষ্পাপ যাওয়া সম্ভব হবে না।
আর তওবা হলো এটা সবচেয়ে বড় হাতিয়ার।
তওবা হলো এটা সবচেয়ে বড় হাতিয়ার।
এই জন্যই বলে তওবা করো, তওবা করো।
এই জন্যই বলে তওবা করো।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
সবাই।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।